Welcome my dear students and friends. উচ্চ মাধ্যমিকের নতুন সিলেবাস আসতে চলেছে, এই খবরটা তোমাদের কাছে ছিল, কিন্তু সিলেবাস সংসদের তরফ থেকে প্রকাশিত হয়ে গেল। সেই সঙ্গে চার দিন আগে জানিয়েও দিয়েছে যে তোমাদের পরীক্ষা পদ্ধতি কেমন হতে চলেছে। তোমাদের বলতে কাদের না, যারা এই মুহূর্তে মাধ্যমিক পরীক্ষা দিয়ে বাড়িতে রয়েছে। তোমরা যখন একাদশ শ্রেণীতে ভর্তি হতে যাবে বা পড়া শুরু করবে, তোমাদের জন্য কি পরীক্ষা ব্যবস্থা আসতে চলেছে, কোন সিলেবাসে তোমরা পড়বে, সেইটা নিয়েই মূলত এই আলোচনা। তোমাদের নতুন সিলেবাস প্রকাশিত হয়ে গেল। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও। কোন কোন বিষয়ে কোন কোন অধ্যায়গুলো বাদ গেল, কোনগুলো নতুন ঢুকলো, সব জেনে নাও। মূলত আর্টস এবং কমার্সের সিলেবাস পরিবর্তিত হয়েছে, কিন্তু বিজ্ঞানের পরিবর্তন খুব একটা আসেনি। যেটা এসছে সেটা হচ্ছে পরীক্ষা পদ্ধতিতে। তাই এখন আমরা পরীক্ষা পদ্ধতিটা নিয়ে আলোচনা করব, কি হতে চলেছে তোমাদের পরীক্ষা পদ্ধতি। তোমরা জানো তোমাদের সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা শুরু হচ্ছে তোমাদের ব্যাচ থেকে। আর যারা এখন একাদশ শ্রেণী পরীক্ষা দিলে দ্বাদশ শ্রেণীতে উঠলে তাদের জন্য কিন্তু কোনোরূপ পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ দু হাজার চব্বিশে নতুন যে ব্যাচ একাদশ শ্রেণীতে ভর্তি হবে তাদের জন্য থাকছে নতুন পরীক্ষা পদ্ধতি, সেমিস্টার পদ্ধতি। একাদশ শ্রেণীতে তোমরা দুটো সেমিস্টার পরীক্ষা দেবে, ফার্স্ট এবং সেকেন্ড। আর দ্বাদশ শ্রেণীতে যে দুটো সেমিস্টার পরীক্ষা দেবে সেটি সেগুলি হলো থার্ড এবং ফোর্থ। অর্থাৎ টোটাল একাদশ এবং দ্বাদশ মিলিয়ে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ চারটা সেমিস্টার তোমাদের পরীক্ষা হবে। তার মধ্যে ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার এই দুইটি পরীক্ষা স্কুল কন্ডাক্ট করবে। ফোর্থ এবং থার্ড অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে উঠে পড়ার পর যে পরীক্ষা দুটো তোমরা দেবে, যে দুটো সেমিস্টার তোমরা দেবে, সেইটা কিন্তু কাউন্সিল কন্ডাক্ট করবে। ফার্স্ট এবং থার্ড অর্থাৎ প্রথম এবং তৃতীয় সেমিস্টার, অর্থাৎ একাদশ শ্রেণীর প্রথম আর দ্বাদশের প্রথম, এই দুটো সেমিস্টার কিন্তু এমসিকিউ টাইপ হবে, দেখে নাও। আর সেকেন্ড এবং ফোর্থ অর্থাৎ একাদশের শেষ পরীক্ষা আর দ্বাদশেরও শেষ পরীক্ষা, এই দুটো কিন্তু এসকিউ অর্থাৎ শর্ট কোশ্চেন থাকবে, বিকিউ অর্থাৎ ব্রড কোশ্চেনও থাকবে। ফার্স্ট সেকেন্ড অর্থাৎ একাদশের যে সেমিস্টারের খাতা এরা স্কুল দেখবে, প্রশ্ন স্কুল করবে। আর দুটো সেমিস্টার মিলে থার্টি পার্সেন্ট মার্কস পেতে হবে দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার জন্য।
সেখানে দেখো ফার্স্ট এবং সেকেন্ড এই সেমিস্টারের পরীক্ষার সূচি, পরীক্ষা প্রশ্নের প্যাটার্ন কি হতে হবে সে সব কিছু গাইডলাইন কিন্তু দেবে কাউন্সিল, কিন্তু পরীক্ষা করাবে স্কুল। থার্ড সেমিস্টারের যে এমসিকিউ অর্থাৎ দ্বাদশ শ্রেণীর যে এমসিকিউ প্রথম তোমরা সেমিস্টারটা দেবে, সেখানে কিন্তু উচ্চ মাধ্যমিকের পুরনো নিয়মে দেখা যাবে থার্ড এবং ফোর্থ এই সেমিস্টার মিলে থার্টি পার্সেন্ট মার্কস পেতে হবে, পেলে তুমি পাশ করে যাচ্ছ। অর্থাৎ যে সিস্টেম এসে গেল তাতে দেখা যাচ্ছে যে তোমাদের পাশ করার ব্যাপারে কিন্তু খুব একটা দুশ্চিন্তা আর থাকলো না, মাত্র থার্টি পার্সেন্ট মার্কস। এবার দেখে নেব কোন সেমিস্টারে কত পার্সেন্ট কত মার্কস তোমরা পরীক্ষা দিতে চলেছ। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু হবে শুধুমাত্র থার্ড এবং ফোর্থ, তাহলে বুঝতে পারছো, অর্থাৎ দ্বাদশের যে দুটো সেমিস্টার তোমরা পরীক্ষা দিচ্ছ সেই দুটো পরীক্ষার টোটাল মার্কস নিয়ে কিন্তু তোমাদের রেজাল্ট তৈরি হচ্ছে। ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার হোম ভেন্যুতে হচ্ছে, থার্ড ফোর্থ অর্থাৎ দ্বাদশ শ্রেণীর সেমিস্টারটা অ্যাজ ইউজুয়াল যেমন তোমরা অন্য সেন্টারে গিয়ে অন্য ভেন্যুতে গিয়ে পরীক্ষা দিতে সেইভাবেই হচ্ছে। থার্ড ফোর্থের অ্যাডমিট কার্ড থার্ড সেমিস্টারের আগেই দিয়ে দেওয়া হবে, অর্থাৎ ফোর্থের জন্য আলাদাভাবে কোনো অ্যাপ্লিকেশান বা ফর্ম ফিল আপ বা অ্যাডমিট কার্ড আসার কোনো আর ব্যাপার থাকছে না, সবটাই হয়ে যাচ্ছে দ্বাদশের প্রথম যে পরীক্ষাটা হচ্ছে তখন তার আগেই। থার্ড এবং ফার্স্ট এই সেমিস্টার প্রতি বছর হবে নভেম্বর মাসে, অর্থাৎ একাদশ শ্রেণীর যে প্রথম পরীক্ষা তোমরা দেবে, প্রথম যে সেমিস্টারটা দেবে সেটা নভেম্বর, আর দ্বাদশেরও যখন প্রথম সেমিস্টারটা তোমরা পরীক্ষা দেবে সেটা নভেম্বর মাসে। আর যথারীতি সেকেন্ড এবং ফোর্থ অর্থাৎ একাদশের শেষ এবং দ্বাদশের শেষ এটা হচ্ছে মার্চ মাস। ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ সেমিস্টারের থিওরি পরীক্ষার সায়েন্সের ক্ষেত্রে থাকছে থার্টি ফাইভ নাম্বার, ভালো করে লক্ষ্য করো, পঁয়ত্রিশ মার্কের পরীক্ষা তোমাদের দিতে হচ্ছে, আর আর্টসের ক্ষেত্রে চল্লিশ মার্কসের উপরে পরীক্ষা দিতে হচ্ছে। সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারে সায়েন্সের প্র্যাকটিক্যাল তিরিশ মার্কস আর আর্টসের জন্য প্রজেক্ট থাকছে টোয়েন্টি মার্কস। তাহলে তোমরা মোটামুটি জেনে গেলে যে দ্বাদশের যে দুটো পরীক্ষা সেই ফলাফল অর্থাৎ থার্ড এবং ফোর্থ সেমিস্টারের উপরেই কিন্তু ভিত্তি করে তোমাদের এইচএস এর রেজাল্ট তৈরি হবে। আর একটা জিনিস মোটামুটি বোঝা গেল এই টোটাল সিস্টেম থেকে যে তোমাদের পাশ করার ব্যাপারে যে দুশ্চিন্তা সেটা থাকলো না, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট পাশ আগামী বছর থেকে আমরা দেখতে পাবো। কারণ দুটো সেমিস্টার মিলিয়ে পরীক্ষা এবং একটা যেহেতু এমসিকিউ হয়ে গেল, আর একটা যেহেতু এখনকার যে রকম প্রশ্ন প্যাটার্ন সেই প্রশ্ন প্যাটার্নে তোমাদের পরীক্ষা দিতে হবে এবং সেখানে মার্কসটাও অনেকটা কমে গেল, সেক্ষেত্রে দুটো মিলিয়ে যেহেতু পরীক্ষার রেজাল্ট হচ্ছে এবং তোমাদের দুটো মিলিয়ে থিওরিতেও থার্টি পার্সেন্ট পেতে হবে, সেই সঙ্গে তোমাদের প্র্যাকটিক্যালেও থার্টি পার্সেন্ট মার্কস পেতে হবে।
এই হলো এইবারের যে নতুন সিলেবাসে পরীক্ষা পদ্ধতির মূল বিষয়। তোমরা তোমাদের যে পরিবর্তিত সিলেবাসটুকু তোমরা ডেসক্রিপশান, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে চলে যাও, সেখানে গিয়ে লিঙ্ক দেওয়া রয়েছে, সে লিঙ্কে ক্লিক করলে পিডিএফটা পেয়ে যাবে। তবু জানিয়ে দিচ্ছি যে সামনের ইয়ার থেকে বিজ্ঞান বিভাগের সিলেবাস খুব একটা পরিবর্তন হয়নি, কিন্তু আর্টসের এবং কমার্সের ক্ষেত্রে কিন্তু পরিবর্তন হয়েছে। তাই তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিও। সেই সঙ্গে অবশ্যই একটা রিকোয়েস্ট যে তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা দ্রুত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নাও। তাহলে আপাতত আপডেটটি এইখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.